Hello friends, good evening সবাইকে। চলে এলাম আবারও আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তোমরা আলুর পরোটা, ফুলকপির পরোটা, বাঁধাকপির পরোটা, অনেক রকম পরোটাই আমরা খেয়ে থাকি, কিন্তু আজকে একটু অন্যরকম বানাবো। অন্যরকম বলতে আজকে আমি বানাচ্ছি সাবুর পরোটা। আর এই সাবুর পরোটা বানানোর জন্য প্রথমেই আগে আমি একটা পাত্রের মধ্যে আটা নিয়ে নিয়েছি। আর আটাটার মধ্যে একটু ময়াম দিয়ে, মানে সাদা তেল আর লবণ আর অল্প একটু চিনি দিয়ে ভালো করে আগে প্রথমে আটাটাকে মেখে নেব। তো এখানে আমি 1 চামচ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে 1 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। আর দেব অল্প সামান্য চিনি। তো এখানে আমি সামান্য হাফ চামচ চিনি দিলাম। এবার সব শুদ্ধ একসঙ্গে ভালো করে মেখে নেব। তো এখানে আমার আটাটা মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আটাটা মেখে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি এর পুরটা রেডি করব। এবার একটা মিক্সি জারের মধ্যে এই যে আমি সাবু নিয়ে নিয়েছি, যেহেতু এটা সাবুর পরোটা হবে সেহেতু সাবুটা প্রথমে আমি মিক্সিতে বেটে নেব। এখানে আমি 2 কাপ মতো সাবু মিক্সির মধ্যে বেটে নেব। এই যে, তো সাবুটা আমার গুঁড়ো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, একদম গুঁড়ো করে নিয়েছি। এবার আমি সিদ্ধ করা আলুগুলো এর মধ্যে একসাথে মেখে নেব। আর এখানে সবজি দিচ্ছি আমি, এখানে কোনো সবজি নয়, এখানে আমি দিচ্ছি ধনেপাতা, আদা কুচোনো, রসুন কুচোনো, আর ঝালটা তোমরা স্বাদ মতো দেবে। আমি এখানে 2 থেকে 3টে লঙ্কা কেটে নিয়েছি। এবার প্রথমেই আলুগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। তো এখানে আমি দুটো আলু সিদ্ধ করে নিয়েছি। এবার এই আলুগুলো সাবুর মধ্যে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে এইভাবে আমি আলুগুলোকে সাবুর সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। এইবার দেখো আমার এখানে আলুর সঙ্গে ভালো করে সাবুটাকে আমি মাখিয়ে নিয়েছি। এইবার যে ধনে পাতা রসুনগুলো কেটে রেখেছিলাম, এবার এক এক করে এর মধ্যে দিয়ে দেবো। তো এইভাবে দেখো শক্ত করে আমি মাখিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে অল্প একটু লবণ দেব, কারণ আটাতে আমার লবণ দেওয়া আছে, তার জন্য অল্প একটু লবণ দেব। তো আমি এখানে অল্প 1 চামচ মতো লবণ দিলাম। এবার আবারও সব একসঙ্গে ভালো করে এইভাবে মাখিয়ে নেব।
তো আমার পুরটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর পুরটা আমি শক্ত করে মেখে নিয়েছি এইভাবে। এবার যে আটাটা মেখে রেখেছিলাম সে আটাটার মধ্যে পুরটাকে ভরে একটা একটা করে রেডি করে নেব। চলো, তো এইভাবে প্রথমে লইগুলোকে আমি করে নিয়েছি। এবার একটু হালকা আটা দেব, দিয়ে এইভাবে একটুখানি গর্ত করব। এভাবে গর্ত করে এই যে পুরটা রাখা আছে, এই পুরটা এবার আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এইভাবে এইভাবে করে মুখটাকে আমি বন্ধ করে দেব। এই দেখো, তাহলে ফাটার সম্ভাবনাও থাকলো না। এইভাবে আমি একটা একটা করে সব লেচিগুলো করে নেব। এখানে আমার দেখো 4-5টা হয়েও গেছে, এবার সবগুলো করে নিই। তো আমার লেচিগুলো সব রেডি হয়ে গেছে। আর তোমাদেরকে একটা কথা বলতে আমি ভুলে গেছি, সেটা হচ্ছে যখন তোমরা পুরটা বানাবে সাবুর, তখন পুরটা যেহেতু এটা সাবুটা পুরো আমি ডাস্ট করে নিয়েছিলাম, তার জন্য পুরটা বানানোর সময় কিন্তু অতি অবশ্যই অল্প অল্প জল দিয়ে আটা যেরকম মাখো সেরকম করে কিন্তু মাখতে হবে, পুরটা রেডি করতে হবে। এটা তোমাদেরকে আমি বলতে ভুলে গেছিলাম, না হলে কিন্তু যেই সাবুর যে ডোটা আমি তৈরি করেছিলাম সেটা কিন্তু ওরকমভাবে হবে না, ঝরে পড়ে যাবে। তার জন্য অতি অবশ্যই যদি পারো একটু হালকা উষ্ণ গরম জল করে নেবে, গরম জল দিয়ে ডোটা রেডি করবে। তো চলো, এখন আমার সব লেচিগুলো রেডি হয়ে গেছে। এবার আমি তাওয়াতে এগুলো একটা একটা করে ভেজে নেব। তো আমি এদিকে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া গরমও হয়ে গেছে, আর এদিকে আমার বেলাও হয়ে গেছে। তা চলো এবার আমি চটজলদি ভেজে নিই। তো দু পিঠটা আমার ভালো মতো সেঁকা হয়ে গেছে। এবার আমি এখানে কিন্তু ইউজ করছি হচ্ছে সর্ষের তেল, আমি সাদা তেল ইউজ করছি না। সর্ষের তেল দিলে কিন্তু তোমরা সাদা তেলটা ইউজ করতেও পারো, কিন্তু আমি এখানে সর্ষের তেল দিচ্ছি কারণ টেস্টটা কিন্তু আরও বেশি ভালো লাগবে তার জন্য। আমি যেইভাবে করলাম তোমরা অতি অবশ্যই কিন্তু বাড়িতে এইভাবেই করে খাও। তোমরা শীতকালে অনেক রকম পরোটাই হয়, বাঁধাকপির পরোটা, তারপরে ফুলকপির পরোটা, তোমরা ডাল ভরা পরোটা খেয়েছো, সবই আমার যেই চ্যানেল আছে সেই চ্যানেলের মধ্যে রেসিপিগুলো তোমাদের সঙ্গে আমি সবই শেয়ার করেছি। কিন্তু এই আমি সাবুর পরোটা কিন্তু এই প্রথম বানাচ্ছি, আর তোমাদেরকেও বলছি প্লিজ একবার ট্রাই করবে, কারণ পরোটা তো আমরা অনেক রকম খাই, কিন্তু এই সাবুর পরোটা একবার খেয়ে দেখবে, আমার তো খুব ভালো লাগে। আর আমি এইটুকুটা বলতে পারি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো রেডি হয়ে গেছে অলমোস্ট আমার সাবুর পরোটা। এবার গরম গরম সার্ভ করব। তো রেডি হয়ে গেছে আমার সাবুর পরোটা। তাই এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো। দেখা হচ্ছে আবারও একটা নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।